সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, যারা কিনা আমাদের কাছ থেকে ইউটিউব চ্যানেল ক্রয় করার কথা ভাবছেন বা এর আগে যারা ক্রয় করেছেন তারা জানেন আমাদের সম্পর্কে, আর যারা ক্রয় করার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা মূলত। তো এই ভিডিওটা কেন? এই ভিডিওটা তৈরি করা হচ্ছে আমাদের কাছ থেকে আজকে তিনজন ভাই ইউটিউব চ্যানেল ক্রয় করতে আসছে সরাসরি দেখা করে, মানে সরাসরি সাক্ষাৎ করে আমাদের কাছ থেকে ইউটিউব চ্যানেল ক্রয় করেছে অলরেডি। সো এরকমের চাইলে আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে ইউটিউব চ্যানেল ক্রয় করতে পারবেন সরাসরি। যদি আপনি ঢাকার ভিতরে থাকেন, কাছাকাছি থাকেন, তাহলে আসবেন সরাসরি দেখা করে আমাদের অফিস লোকেশনে এসে চ্যানেল পারচেস করতে পারবেন। আর যারা কিনা দেশের বাইরে থাকেন বা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য কিছু সুবিধা আছে। আপনারা চাইলে আপনাদের প্রতিবেশী বা ভাই ব্রাদার বা আপনাদের প্রিয়জন কাউকে পাঠিয়ে আমাদের মাধ্যমে আপনারা কিন্তু চ্যানেলটা পারচেস করতে পারবেন। সরি, মানে আপনি যাকে পাঠাবেন তার মাধ্যমে চ্যানেলটা পারচেস করতে পারবেন। এতে করে কি হবে, আপনার কোনো প্রকার সংকোচ বোধ থাকবে না, আপনি নিশ্চিন্তে নিরাপদে চ্যানেল পারচেস করতে পারবেন। যারা কিনা এটাও পারবেন না তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে চ্যানেল পারচেস করতে পারবেন। আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বার আছে, যা কিনা বিকাশ দ্বারা ভেরিফাইড হলেই দেওয়া হয়ে থাকে। সো আপনারা চাইলে সেই পেমেন্ট নাম্বারে পেমেন্ট করে চ্যানেল পারচেস করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আর আজকে যারা কিনা আমাদের সাথে দেখা করে চ্যানেল কিনতে আসছে বা ক্রয় করতে আসছে তাদের সাথে আমরা কথা বলবো, তারা আমাদের লোকেশন বা আমাদের সম্পর্কে কিভাবে জানলো ইত্যাদি জার্নিটা আমরা তাদের কাছ থেকে শুনবো, যেন আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় যে এভাবেও চ্যানেল ক্রয় করা যায়। সো চলুন তাহলে তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনারা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তিনজনই মনে হয় মাদ্রাসার স্টুডেন্ট, am I right?
না ভাই, আমরা মূলত সবাই আমরা একসাথে কাজ করি আর কি, কিন্তু আমরা মাদ্রাসার সাথে আর কি জড়িত আছি।
আচ্ছা, মাদ্রাসার সাথে জড়িত আছে। আপনারা যে চ্যানেলটা নিচ্ছেন সেটা দিয়ে আপনারা কি কাজ করবেন, কি রিলেটেড?
মূলত আমরা ইসলামিক কন্টেন্ট ক্রিয়েশন করবো আর কি।
ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করবেন। আচ্ছা, ভালো কথা। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ খাইরুল ইসলাম আছে।
খায়রুল ইসলাম আসিফ। ভাইয়ের নাম? মোহাম্মদ শরীফ সরকার। ভাইয়ের নাম?
মোহাম্মদ আলামিন।
আলামিন। যাই হোক, আমার নামও কিন্তু একটা আছে আলামিন নামে, ঠিক আছে। যাই হোক, তো আমার পরিচয় বা আমার এখান থেকে যে চ্যানেল পারচেস করা যায় সেটা আপনি কিভাবে জানলেন?
সেটা মূলত আমরা দেখছি ইউটিউব থেকে, আপনাদের যেটা চ্যানেল আছে নাজমুল হ্যাঁ, ওই চ্যানেল থেকে আমরা আপনার ভিডিও দেখে তারপর আমরা আপনাদের সাথে থাকবো।
হ্যাঁ, জি বুঝতে পারছি। আমার ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখে আপনি চ্যানেল পারচেস করার যে ইনফরমেশনটা সেটা পাচ্ছেন না? আমার সাথে যোগাযোগ করে পরে এই জায়গায় আসছেন। আপনাদের লোকেশনটা যদি একটু বলতেন যে কোথা থেকে আসছেন?
আমরা আসছি আপনার ফতুল্লা পুলিশ লাইন থেকে আর কি।
ফতুল্লা পুলিশ লাইন।
আসতে সমস্যা হয়েছে কোনো প্রকার?
না না, কোনো সমস্যা
এখন পর্যন্ত আমাদের এখানে যে আসছেন কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, চ্যানেল যে আমার কাছ থেকে কিনছেন, চ্যানেল বুঝে পাইছেন?
জি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
চ্যানেল বুঝে যদি পান তাহলে আলহামদুলিল্লাহ ভালো কথা। সো চ্যানেল যে নিছেন, চ্যানেলে কোনো প্রকার স্ট্রাইক ওয়ার্নিং দেখছেন কিনা, ফ্রেশ চ্যানেল পাইছেন কিনা?
না, কোনো স্ট্রাইক বা কোনো রকমের কোনো ওয়ার্নিং নেই।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে যারা কিনা অনেক দূরে থাকে বা হচ্ছে যে চ্যানেল ক্রয় করতে চায়, তাদের সম্পর্কে কোনো মানে মন্তব্য করতে চান কিনা, যে তাদের কি করা উচিত? যারা ধরেন অনেকদিন যাবত ইউটিউব চ্যানেল নিয়ে ঘাটাঘাটি করতেছে বা অনেকদিন যাবত কাজ করতেছে কিন্তু মনিটাইজ করতেও পারে না বা হচ্ছে যে কাজও করতে পারতেছে না রেগুলার, তাদের সম্পর্কে কি কি বলবেন যদি তারা ইউটিউব চ্যানেল কিনতে চায়?
তাদের সম্পর্কে এতটুকু বলার যে আপনারা চাইলে আমাদের নাজমুল ভাই থেকে নিতে পারেন। সে খুবই বিশ্বস্ত একটা লোক এবং তার কাছ থেকে আমরা খুব সুন্দরভাবে চ্যানেলটা বুঝে পেয়েছি আর কি। এতটুকু তাদের জন্য বলবো।
আচ্ছা, ঠিক আছে। আসলে আমরা চ্যানেল বিক্রি করে থাকি আজ এ পর্যন্ত 3 থেকে 4 বছর হয়ে যাবে, হ্যাঁ, এটা হবে কনফার্ম। তো এর ভিতরে আমরা অনলাইনে এবং অফলাইনে প্রায় 500-র মতো চ্যানেল সেল দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে কোনো প্রকার সমস্যা হয় নাই। যদি আমরা প্রতারণা করতাম বা কোনো ধরনের বাটপার চিটারি করতাম তাহলে এইভাবে চ্যানেল সেল করতে পারতাম না, ঠিক আছে। আমরা অফলাইনে সেল করি, অনলাইনে সেল করি, ঠিক আছে। সরাসরি আইসা আমাদের কাছ থেকে মানুষ চ্যানেল নিয়ে যায়, দেশের বাইরের থেকে আমাদের কাছ থেকে মানুষ চ্যানেল কিনে, একদম নিরাপদ। কারণ হচ্ছে ভাই আমাদের বিকাশ পেমেন্ট নাম্বার আছে। যারা কিনা বিকাশ দ্বারা প্রতারিত হয়েছে, মানে বিকাশ দ্বারা বলতে হচ্ছে যে যারা কিনা অনলাইনে কেনাকাটা করতে যায় তাদেরকে একটা বিকাশ পার্সোনাল নাম্বার দেয়। আসলে পার্সোনাল নাম্বারে কখনো বিকাশে লেনদেন করবেন না যদি আপনি কোনো কিছু অনলাইনে ক্রয় করতে যান। যদি আপনি অনলাইন থেকে কোনো কিছু ক্রয় করেন তাহলে অবশ্যই তার কাছ থেকে বিকাশ পেমেন্ট নাম্বার চেয়ে নেবেন। যদি বিকাশ পেমেন্ট নাম্বার তার না থাকে তাহলে সে একজন মানে প্রফেশনাল বিজনেসম্যান না। অবশ্যই অনলাইনে বিজনেস করতে হলে তার একটা বিজনেস নাম্বার থাকতে হবে বিকাশে, বুঝতে পারছেন? মানে পেমেন্ট নাম্বার বা মার্চেন্ট নাম্বার। এখানে সেন্ড মানি হয় কিন্তু এটা মার্চেন্টের জন্য না, মার্চেন্টে চাইলেও সেন্ড মানি করা যায় কিন্তু ওইটাও একটা ট্রাস্টেড ওয়ে। কিন্তু পার্সোনাল নাম্বারে কখনো আপনারা কেউ মানে সেন্ড মানি করবেন না যে ভাই এটাতে সেন্ড মানি করে দেন, এগুলো করবেন না। এজেন্টে করা উচিত না এমন না, কিন্তু করা ঠিক না, কারণ এজেন্ট নাম্বার যারা বিজনেস করে তাদের জন্য না, ঠিক আছে। তাদের জন্য হচ্ছে তার বিকাশ পেমেন্ট নাম্বার। তো পেমেন্ট নাম্বারে সবাই পেমেন্ট করার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। এই যে অনলাইনে একটা দুর্নাম আছে বা একটা খারাপ জিনিস আছে, যেটা অনেকে আমার কাছে ফোন দিয়ে বলে ভাই অনলাইনে কিভাবে বিশ্বাস করবো, ঠিক আছে, ধরা খাইছে এক জায়গায় আয়সা মানে দুঃখ প্রকাশ করে আমার কাছে। তো এখানে আমি আর কি বলবো, তো আমি বলি যে ভাই এখানে ভুল তো আপনার, ভুল তো তার না। আপনি সেন্ড মানি করছেন দেখে তো সে নিতে পারছে। আপনি যদি একটা ট্রাস্টেড ওয়ে যদি হইতো, আপনি যদি তাকে চিনতেন, সে যদি ক্যামেরার সামনে এসে কাজ করতো তাহলে তাকে দেওয়া যেত। সে ক্যামেরার সামনে কাজ করে না, সরাসরি কাজ করে না, আপনি বিকাশ নাম্বারে আগে টাকা পাঠিয়ে দিচ্ছেন, তাহলে তো এমন হবে। তো এই জিনিসগুলো অবশ্যই আমাদের ভাবতে হবে, বুঝতে হবে। এগুলো যদি মেনটেন করেন তাহলে আপনি অনলাইনে প্রতারিত হবেন না। আশা করি বুঝতে পারছেন। আর আমাদের কাছ থেকে যারা কিনা চ্যানেল কিনছে বা অনেক আগে নিছে তারা জানে আমাদের সম্পর্কে। আর আপনি যদি চ্যানেল ক্রয় করতে চান তো অলরেডি তো আপনি সবকিছু বুঝতে পারছেন, সুতরাং আপনার কাছে সবকিছু ক্লিয়ার। সো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।